সব সময় জাতীয় নির্বাচন আগে, তারপর ইউনিয়ন কাউন্সিল নির্বাচন। অর্থাৎ আগে এমপি নির্ধারণ করা হচ্ছে, তারপর ওই ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলো করা হয় এমপির প্রভাবে, যাতে এমপি তার গোড়া থেকে, তৃণমূল থেকে চুরির বা চোর উৎপাদন করার যেই ব্যবস্থা সেটা করতে পারে। এই পরিবর্তনটা কখনো হয়নি, আমি এই পরিবর্তনটা দেখিনি। এই এমপি নির্বাচনটা আগে করে নেয়, যাতে ওই এমপি তার সেট আপ করতে পারে আর কি, তার ইউনিয়ন চেয়ারম্যান বা মেম্বার কারা কারা কি কালভার্ট চুরি কে করবে, গম কে চুরি করবে, ওটা এমপি নির্ধারণ করে দেয়। এই পরিবর্তনটা হয়নি। আমি কিন্তু এই পরিবর্তনটা দেখার জন্যই এবার এসেছি যে যদি নির্বাচন হয়ে থাকে আগামী দু হাজার আঠাশের আগে, তাহলে কাউন্সিল নির্বাচনটা আগে হয়ে যাক। দুর্নীতির সূতিকাগার যেটা, সেই পরিবর্তনটা দেখার জন্য এসেছি। আগে কাউন্সিল নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচনটা হয়ে যাক একবার প্রভাবমুক্ত, তারপরে এমপি নির্বাচন হোক প্রভাবমুক্ত।